দাঁড়াও দাঁড়াও, বাকিটা তো দেখলেই না, বাকি কি করলাম না করলাম। তো দেখো, আমি তো পুরা ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছি, এহেন তো হলো হেন তো এহেন, মানে কি যে খুঁজতেছি যাই না, কপালে জানে। তো দেখো, আমি খালি মানে একটা জায়গা বিছতেছিলাম, একটু ভালো করে রিল বানাই, একটু বসার জায়গা। আমি যেখানে যাই আগে সিটটা বিছতে যে ভালো করে বসে একটু আরাম করতে পারি, কোমরটা একটু আরাম দিই। তো মেয়ের কথা, ওদের পাপার কথা হলো যে মেয়ে যেখানে খুশি সেখানেই যাব। তো মেয়েরে নিয়ে গেলাম। এই দেখো পেটলি এক, মানে যোনখানে আটে না ওখানে গিয়ে বসে। তো ওই তো বইছে ওখানে, আর তো ঝোলার থেকে উঠতে পারতেছে না। তো আমরা সবাই মিলে গিয়ে হেল্প করলাম ওরে উঠাইতে। তো এই নিয়ে এক হাসাহাসি কাণ্ড। তো ঝুলনাই ভাঙ্গা দিত, মানে কি অবস্থা। তারপরে ওই পেটলি উঠলো, আমি বসলাম। বলছি, তুই একটু স্টাইল মারলি, এখন আমি একটু স্টাইল মারি লই। ঝুলনাতে যেহেতু টাকা দিয়ে ঢুকছি, তো টাকাটা ওয়েস্ট কেন যেতে দিব। তো পুরা আমি ঝুলনাটার পুরা সুদে মূলে উশিল কয় না, তো পুরা উশিল করে নিছিলাম আমরা দুইজনে মিল্লা। তো আমার দিদি তো গেছে, কিন্তু আমাদের এখানে জয়েন নাই, ওর পাত্তাই পাওয়া যায় না। দেখো, এই ঝুলতাছে আর রিল বানাইতেছে, মানে কি যে ফুর্তি, মানে কি কমু, মানে কইয়া লাভ নাই আর। তো এই এক বেটা যোনখানে যাবে বইয়া থাকবো, এর তো কোনো ফটো তোলারও ইন্টারেস্ট নাই, সব টাইনা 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 ফটো তুলতে লাগে, এই করতে লাগে। তো যাই হোক, হ্যাঁ বসে থাকুক, হ্যাঁ গেলো চলো খাইতে যাই। আমি বলছি, খাওয়া লওয়া বাদ পরে, আগে রিল বানাইলে ফটো তুলে পরে, না লিপস্টিক গেলে খাওয়াটা কি আমি কি তো খাওয়া লওয়া তো পরে হইবই হইব। তো দেখো, আমরা কথা আছিল আজকে স্নান করুম, কাপড় জামা সব নিয়ে এসেছি, কিন্তু আমাকে স্নান করতে দিবই না এখানে। আমরা নাকি স্নান করলে সুইমিং পুলে ভেঙে দিব। তো সুইমিং পুল পুরো পরিষ্কার করতেছিল যে আমরা যাওয়ার আগেই। তো এদিকে গায়ক আসলো, খুব সুন্দর গান গাইতেছিল, কোনো ব্যাপার না। তো করলাম না, খাওয়াটা আগে, তারপরে ঘোরা। তারপরে আমরা কিন্তু ঢুইকে এই 5 মিনিটও ভালো করে ফটো না তুলতে খাইতে ঢুকে গেছি। তো এই দেখো, ফার্স্টে হলো মেয়ের ডিমান্ড ফ্রেঞ্চ ফ্রাই।
তো এটা হলো
কি যে আলু ভাজাগুলো খায় ভগবান জানে, কপাল জানে, আমার তো একটু ভালো লাগে না। তো অর্ডার দিল তো লইলাম। আর এই জিনিসটা বহুত ভালো লাগে, এটা হলো কর্ন, বেবি কর্ন।
আমরা এই খাই খাই
তো এই জিনিসটা বহুত ভালো লাগে, কিন্তু ওখানে ওই দিন এমন ঝাল দিছিল, মানে কি কমু, খাইতে পারা যায় না। দিছিলাম মেয়ের লিগে অর্ডার, কিন্তু মেয়ে একটুকু খাইতে পারে না। মেয়ে
যা দিছিল, মানে কি কমু, দেখছে কিন্তু ঝাল
খাওয়ানোর লিগা, তো ওই খাইবো, আমরা তো যেহেতু ওর তো খাওয়ালে বহুত নাটক করে, মেয়ে খাইতেই চায় না।
ঝাল আছিল।
তো তার একটু ধুইয়া মুইয়া অনেক ধুইয়া দিয়ে খাওয়াটা খাইতে পারো।
আমরা এই দিছিলাম রেস্টুরেন্টে আমরা ট্রাই করি
আর ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছি যেহেতু, একবার হাত দিয়ে খাই, একবার মানে একবার চামচ লাগে, কি করি না করি, মানে খাওয়া দেখা মানে কি করি না করি বিষয় মুখে যতই গোটা উঠুক না কেন, খাওয়া ছাড়া যাবো না, ফাস্ট ফুড খাইতে লাগবে।
তো আমাদের কয়েকটা তো খাইছি, আর দেখো, গেছে, কিন্তু খাওয়া
আর এগুলো খাওয়া দেখলে না অলরেডি মুখে জল এসে পড়ে আগে।
ফাস্ট ফুড খাওয়া কমাবেন, ফাস্ট ফুড খাওয়া কমাইলে না
ধুইয়া দিতেছি খাওয়াটা, কিন্তু তাও এত ঝাল দিছে, মানে যত মরিচ গুঁড়া আসলো এটার মধ্যে দিয়ে দিছে।
ঝাল আমি
তো যাই হোক, যতই ঝাল হোক খাওয়াটা তো খামুই।
এরকম ঝাল
মেয়েরে দিছি, মেয়ে খাইতে পারতেছিল না।
যাই হোক,
টিস্যু পেপার দিয়া মুচ্ছা দিছি, তাও খাইতে পারে না। ও ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো খাইছে, তো যাই হোক, একটা তো কিছু তারপরে যাই আমরা স্টার্ট করুম ভাত খাওয়া।
গঙ্গা জল ভাসাই ধুইয়া আমি যেহেতু আমরা খামো বইয়া থাকবো, দেখতে ভালো লাগে না।
ভাত খাওয়া মানে কি, সকাল থেকে আমরা ঘুরতে খাওয়ার না খাই ঘুরতে বেরিয়ে গেছি।
না একটু ধুইয়া শুয়ে খাইতে পারে খাইলো, তো হয়ে গেছে।
তো তারপরে আমরা পড়লো খাওয়া।
খাইতেই পারে না এরকম পচা পেট।
তো দেখো আমরা প্লেট সার্ভ করতেছে তো ওখানে স্টাফ থাকে, তো আমরা খাওয়া স্টার্ট করুম।
আর এই একজন বইছে। আমার ভাইরে কইতেছি তুমি কি কি খাইবা আজকে কে জানে।
আর এই দেখো ওরা সইতাছে না, ওই লেবু আর মরিচ আগেই লইতাছে, র র আয়ালো খাওয়াটা তারপরে।
এই একজন দেখো স্টাইল দেখাইতেছে। আগেই লেবু লবণ লইছে, খাওয়া আসুক না আসুক আগে দেখো আরেকজন উঠে পড়ছে।
তো এই দেখো খাওয়া লগে লগে আমার তো জামাই উঠে পড়ছে, টেবিলের উপরে পারলে উঠে যায় এই অবস্থা, মানে এতই খিদা পাইছে।
খাওয়া করার লিগা। কি করবো না করবো, মানে খাওয়াটা দিব আগে খাওয়াতে কখন ঢুকবো, মানে ঘরেতে না খাওয়া বেরিয়েছিল, গিয়া খাওয়াটা বইটা তো দেখো কত কি খাওয়া অর্ডার দিছি আমরা।
যাই হোক, খাওয়াটা তো বেশ ভালো লাগছিল। আর এত স্বাদ খাওয়া মানে কি কম, আমি তো মাংস খাইনি, ওরা হলো ভাইরে কইছি, ভাই তুমি এগুলো সব চ্যালেঞ্জ করতে পারবা? হ হ পারুম পারুম, কিন্তু আমি বিরিয়ানিটা অর্ডার দিছি, বিরিয়ানি খামো।
খামো আরো অর্ডার দিমু, আরো লাগলে। বাইরে কইতেছি না না আমার খালি বিরিয়ানি অর্ডার দিছি, আমি বিরিয়ানিটা খাইতে পারলে হইছে, আমি পনির খাইছি, ওরা হইলো বিরিয়ানি খাইছে, আর হইলো
তোমার বিরিয়ানিতে ডিম আছে, আমার একটা দিও ডিম। দিল না, এমন অবস্থা। ওরাই খেলো। একা একা ডিম আর বিরিয়ানি। তো ওরা বিরিয়ানি খেলো, আগে ফটো তুলাম, খাওয়া লওয়ার পরে আগে ফটো তোলা। তো এগুলো সব ফটো তুললা আমরা হলো আমি আর দিদি খেলাম পনির, ওরা খেলো বিরিয়ানি, কেউ খেলো ভাত নান।
চিকেন
তো খাইয়া একটা নাচা শুরু করছে, মানে ঘরে আমি রান্ধি এতই ভালো রাঁধছি।
তো যাই হোক না নাচলেইব না, আমরাও খাই লইলাম নান।
তো খাওয়া শুরু করে খাইতে এসে খাইয়া লই আর আমি এদিকে ওদিকে দেখতেছিলাম কি হইতে আমার এরকম করে খাওয়া না দেখালে আর ওরা যেন বাটির খাওয়াগুলো যদি শেষ না করে তার লিগে আমি ফটাফট খাইতেছিলাম যে রান্না খাওয়ার আগে আগে আমার খাওয়া শেষ হয় বাটির থেকে আমি নিতে পারি।
নানটা যা মানে কি কমো নান ঘরে কিন্তু রুটি খাই না। সত্যি এরকম ঘরে হাতে।
তো এই হলো অবস্থা কাণ্ড।
দেখো আমি খাওয়া স্টার্ট
তো ধুমাধুম খাওয়া শুরু করছিলাম। আমি হলো বিরিয়ানি থেকে আমি রায়তাটা চাই নিয়েছিলাম।
লাগে
এখানে রায়তাটা আমার এত ভালো লাগে, মানে রায়তার লগে তো মাংস ভালো লাগে, যেহেতু মাংস দিয়ে খাইনি পনির দিয়ে খাইছি তো তাও রায়তা তো হইলে আমার মানে ভালো লাগে তো দেখো যে ধুমাধুম খাওয়া দিছি, ওরা যেন আমার খাবারগুলো আগে খাই খাই না লাগে।
না দেয়, আমি যদি আস্তে আস্তে শেষ করে দেখতেছি আর খাইতেছি। তো ওরা খাওয়াগুলো রাখে আমি খাইতে তো ধুমাধুম খাইতেছি, খাইয়া খাইয়া তারপরে জল খাইয়া তারপরে ফটাফট খাইয়া লই না গেলে ওরা যেন খাওয়াগুলো শেষ না করে দেয়।
তো এখানে পেঁয়াজ ঘরে যোনটা খামো না ওখানে ওইটাই খামো। পেঁয়াজ দিয়া পনির দিয়ে সত্যি রান্নাটা এত স্বাদ এত ভালো লাগছিল খাইয়া, পয়সা মানে উশিল হয়ে গেছিলো খাইয়া।
তো খাইয়া লইয়া তারপরে যাবো আবার
তো দেখো আর ওখানে খাওয়া না যে এত এত দাম লয়, একটু একটু প্লেটে ভাত দেয়, মানে একজনের খাওয়া আমরা দুজনে মিলে খাই তো পোষায় না।
তারপরে রাওয়াতানির মতন।
আমরা তারপর নান
পনিরটাও যে স্বাদ আসলো, রেস্টুরেন্টে আইলে না মানে কাঁচাই কুচা খাইতেই কাঁচাই কুচা না খেলে হইব না।
আমরা তো বাঙালি থাল ভরে ভাত খাই, থাল ভরে ভরে না, সবাই খাইতেছে।
এই দেখো
রুটি সিরাসিরি লাগাইছে, এমন অবস্থা।
রুটি সিরাসিরি লাগাই দিছে, তারপরে দেখো কইলাম না কাঁচাই কুচা না খেলে হইব না, এত দাম দিয়ে জিনিস অর্ডার দিয়ে কিনে আমি একটুকু ঝোলও ফেলাইতে দিন না, কাঁচাই কুচাই নিতেছি, খাইতেই লাগবো।
একটুখানি কাঁচাই না খেলে
আর এই একজন দেখো সমানে বিরিয়ানিটা পাইতেছে, খা খা মুটি খা খায় খায় আর মুটি হ।
এক দেখো আর খাওয়া শেষ হয় না,
খাওয়া শুরু করছে। আইতে আইতে শরীর খারাপ হয়ে গেছিল, যেরকম ওর একেবারে মাথায় জল জল হাতে লাগবো, ওখানে খাওয়ার টাইমে সুস্থ হয়ে গেছে, ওইটাই কইতেছিলাম।
যেহেতু সবাই খাওয়া হয়ে গেছে,
ওই হলো লাস্টে খাইছে কেন কি হইলো, আমার মাইয়ারে খাওয়াইছে, মাইয়ার যত্ন করে, আর আমি এদিকে পান মুসি ঠিকসে নিয়ে পলাইছি ওখান থেকে।
দেখো খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা গেলাম হলো আবারও খেলতে একটু খেলাধুলা করতে।
তারপরে খাইয়া লই আবার আমরা খেলতেই সেটা খাওয়াটা হজম করে লই, একটু বইয়া খেলা খেলে লই, যেহেতু মেরে নিয়ে এসেছি একটু খেলাখেলি না করে কেমন হইব।
আগে এখানে সিস্টেমটা ভালো আসলো, যাওয়ার লগে লগে একটু একটা ড্রিঙ্ক দিত, মানে একটা শরবত দিত, কিন্তু ওখানে এটা দেয় না।
আর দেখো কি উৎপাতটা লাগাইছে।
মানুষ যেতে যেতে পুরানা হয়ে গেলে দেওয়া করে না, ওরকম নতুন নতুন খুব খাতির করছে, এখন আর খাতির যত্ন নাই।
খেললা খুললা আমার দিনটা ভালোই গেল ওই দিন, অনেক ঘুরতে গেলো। আর একজন দুজন গেলে ঘুরতে ভালো লাগে না, কয়েকজন টিম লইয়া গেলেই ভালো লাগে ঘুরতে।
এই দেখো মেয়েও তারপরে ঝুলনাতে ঝুলা স্টার্ট করে দিল।
আর এদিকে দেখো মেয়ে পুরো আরামে ঝুলতেছে।
তারপর আমরা একটু ভিতর দিয়ে গেলাম, ভিতরটা দেখি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, একটু ভিতরটা আমরা ঘুরে ঘুরে দেখি ভিতরে কি আছে না আছে।
তো জায়গাটা অনেক সুন্দর, অনেক হলো মানে গার্ডেন আর গার্ডেন, চাপা বাগানো আছে সামনে।
তো তার লেগে ভিতরে ঘুরলাম,
তারপর আমরা যাইতেছি ভিতর দিকে একটু কি কি আছে না আছে দেখতে।
গিয়ে তারপরে যে গেটের আমার টিকিটটা দেখতেছে, দেখা তারপর আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দিব না।
তো এখানে গেটম্যানের টিকিট দেখতেছে, গেটম্যানটাও আসলে একটা সেই ফরেনার ফরেনার ভাব।
তো ঢুকে সব জঙ্গল আর জঙ্গল, এই জঙ্গলে যে কে মঙ্গল করতে আসে ভগবান জানে।
তো আমরা ভিতর দিকে গেলাম, এত গাছ গাছ। আরেকবার গেছিলাম তো সাপ পেয়েছিলাম, এবার কি পাই যাই না, ভয় লাগে ওই জায়গাটা।
জঙ্গল আর জঙ্গল। আগের বছরে আমরা এখানে সাপ দেখছিলাম, এই বছর জানি না কি পাই।
তো এখান থেকে আজকে এবার একটা নতুন জিনিস বসছে, তো ভিতরে গিয়ে দেখলাম ও লাইভ স্টিকার।
তো এইখানে একটা নতুন একটা আছে, এবার লাইভ স্টিকার।
তো লাইভ ফটো বানাবো।
তো চলো গিয়া দেখি লাইভ স্টিকার কি হয় না হয়।
তো এত 14 ঘন্টা বসে থাকার সময়ও নেই, দেখলাম খালি দেখার লেগে গেছিলাম, বানাবো থোড়ি।
তো কইতাছে বানাবেন নাকি বানাবেন নাকি বানাবো, না না এত সময় বসে থাকার সময় নেই, বানাবো না।
তো গিয়া দেখি ভালোই বানাইতেছে, কোনো খারাপ না, কিন্তু 300 টাকা লইব।
টাকা 300 টাকাই নেয়, বেশি নেয় না, কিন্তু এত সময় কই বসে থাকার সময়।
তো আমরা থাক ফটো তুললেই তো পাই না, আবার লাইভ দরকার নেই, এত 3 ঘন্টা স্ট্যাচু বসে থাকতে লেগে।
তো 2 ঘন্টার মতন লাগবে নাকি কইছিল। তো ওই হলো খাইয়া পেটি খাইয়া লইয়া হরান হয়ে গেছে।
চলো জায়গা অন্য জায়গায়। তো গিয়ে আমগো কইলাম না, আমগো খাওয়া শেষ হবে না, আমরা যেহেতু রাস্তা থেকে কিনে আনলাম আনারসটা ওখানে বইয়া খামু।
তারপর দেখো আমরা খাওয়া ছাড়ব না, যে রাস্তা থেকে আনারস কিনে আনছিলাম, এই আনারস এখন আমরা খাওয়া ভাত খাওয়ার পরে আনারস কাটটা কাটটা খামু।
তারপর ভাত খেয়ে ওখানে আবার আনারস খাওয়া দেখছো কি যে মানে আমরা মানে খাওয়া দেই, খালি খাইতে পারলে হইছে।
আর আনারসটার যে গন্ধ, বাবা খালি কইতেছিল আনারসের যে গন্ধ। আর ওইদিকে ফটো সেশন হইতেছিল, আর এদিকে দেখো ঘোড়ায় পড়ছে।
খালি খাওয়া খাইয়া খুইয়া ওখানে আমরা গেছি ঘোড়া দেখতে।
আর ঘোড়া তো আঙ্গ দেখা পোষায় নাই, ঘোড়ায় আঙ্গ গুতাই দেয়া নাকি।
ঘোড়ায় দেখা আঙ্গ পুরা আইতেছে ভাবছিলাম উঠুম, তারপর ঘোড়ায় যা নাটক লাগাইছে আঙ্গ পছন্দ করতেছে না, মাথা হিলে লাগাইছে, ভয় লাগতেছে।
তো ভয়ে ভয়ে দুই একটা ফটো তুললাম, তোলার পরে তারপরে হলো সবাই মিলেই ফটো তুললাম। ঘোড়াটার উপর উঠতে ইচ্ছা ছিল, কিন্তু না ঘোড়াটা পছন্দ হয়নি আঙ্গ, যে আমরা স্টাইল মেরে মেরে গেছি, ঘোড়াটা খালি মাথা হিলাইতেছে।
তারপর দেখো এক একটা স্টাইল দিতেছে ঘোড়া তো মানে যে করতেছে ঢুসা মুসা না দিয়ে দিলে হইলো। তো ওখানে গিয়ে কইরা ঘুরিয়া মিরিয়া তারপরে আমরা আইলাম আরেকটা লোকেশনে।
যাই হোক ঘোড়ার উপরে গিয়ে উঠতে চাইলে লাভ নেই। তারপরে গেলাম আমরা একটু ফুটবল খেলতে।
তো একটা জায়গায় অনেকটা বড় এরিয়া, তো তারপর আমরা বাস্কেটবল খেলা খেলতে তো পারি না সারে ভাই, ঘরে তো এটা বল নিয়েছিলাম।
তো খেলতে পারি না পারি, ঘরেতে বল নিয়েছিলাম, এখানেও বল আছে। তো আমরা একটু ফুটবল খেলাখেলি করলাম।
আর এখানে বলটা যা ভারী, তো খেলার লিগে আমরা সবাই মিলে লাগিয়ে পড়লাম, দেখি কে পারে না পারে।
গেছি যদি এনজয় করতে, ভালো করে এনজয় করি। তো এদিকে দেখো ব্যাকগ্রাউন্ড আমার মেয়ে যে চিল্লাচিল্লি লাগাইছে, যে গলা না মানে কি চিল্লাচিল্লি করতেই থাকে সারাদিন।
লাস্টে যায় কিন্তু আমি জিতলাম। শরীরে কিছু থাকুক না থাকুক খেলতে ভালোই পারি।
এই দেখো কেউ কিন্তু খেলতে পারে না, খেলতে পারছে আমি, মানে ওমেন পাওয়ার যারে কয়, মানে প্রত্যেকটা পাঁচবার করে সবাই একটা একটা করে বল ফিটার চান্স ছিল।
উল্টা পাল্টা মানে কোনো রুল সুল তো নাই। এই দেখো খেলতে তো পারতাছেই না, খালি বল ফিরতাছে আর ফিরতাছে, বলটার উপর যা অত্যাচার হইলো হইবো।
তো আমি পাঁচবার ফিরতে পারছি, আর একলা ফিরতে পারে না।
তো আমরা খেললা খুললা হরানি তারপর আমরা ঘরে যাবো।
তো আমি এটাই দেখাইছিলাম, তোমরা পারো না কিছু।
আর ভিডিও অনেক আছে, পুরো ভিডিও দেখতে পাই নাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলো।
তো এই দেখো মেয়েও খেলবো বলে, মেয়ের বল।
টাটা।